তুমি যদি তোমার মেয়ে সঙ্গীকে শুধুমাত্র ভালোবাসা এবং রোমান্টিকতা প্রদর্শন করো, সে কিন্তু তোমাকে তোমার থেকে একদিন ছেড়ে চলে যাবে, এটাই বাস্তব। তাহলে কি মেয়েরা মানে রোমান্টিকতা কি পছন্দ করে না? করে, কিন্তু মেয়েরা রোমান্টিকতাও পছন্দ করে এবং ছেলেদের থেকে কোনো মানে ভালোবেসে গিফট সেটাও পছন্দ করে। কিন্তু সবার ঊর্ধ্বে মেয়েরা যেটা সবথেকে বেশি পছন্দ করে বা ছেলেদের থেকে যেটা মেয়েরা সবথেকে বেশি প্রত্যাশা করে, সেটা হচ্ছে একজন দায়িত্ববান পুরুষ। এবং সঙ্গে যদি সেক্ষেত্রে দায়িত্ববান পুরুষটাকে মেয়েরা আগে অগ্রাধিকার দেয়। যদি কোনো ছেলে মানে প্রচুর ভালোবাসা বা সে সেক্ষেত্রে রোমান্টিকতা প্রদর্শন করে, কিন্তু তার মধ্যে দায়িত্বশীলতা নেই, মেয়েরা যদি ছেলেকে মনে করে এ মানে খুবই দুর্বল প্রকৃতির বা তার মধ্যে মেরুদণ্ড নেই, সেই ছেলেকে মেয়েরা কিন্তু জীবনসঙ্গী হিসাবে পছন্দ করতে একশোবার ভাববে। কারণ আমরা যখন মনে করি যে মেয়েরা খুবই স্বভাবগত দিক থেকে খুবই দুর্বল এবং অনেক কিছু জিনিস তারা মানে খুবই সফট হার্টেড, কিন্তু এটা একেবারে উল্টো যে মেয়েরা তার জীবনসঙ্গী চুজ করার সময় খুবই ক্যালকুলেটিভ হয় এবং তাদের মনের মধ্যে অনেক কিছু চলতে থাকে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে। অনেক সময় দেখা গেছে যে মেয়েরা হয়তো আবেগের বশে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু একটা মুহূর্তে আবেগ কেটে গেলে মেয়েরা কিন্তু সেই তার নিজের জন্য কোনটা ঠিক এবং কোনটা ভুল সেটা ভালোই বুঝতে পারে এবং সেখানে তার সিদ্ধান্তে বা অনেক সময় তার প্রতিশ্রুতিতে পরিবর্তনও আমরা দেখতে পাই। তো যখনই কোনো আমরা মেয়ের সম্বন্ধে এই ধারণা পোষণ করি মেয়েরা দুর্বল, কিন্তু কথাটা একেবারেই ঠিক নয়। মেয়েরা নিজের সিদ্ধান্তের ব্যাপারে প্রচণ্ড ক্যালকুলেটিভ হয়। কিন্তু অপরপক্ষে আমরা দেখি যখন কোনো ছেলে কিন্তু এমনিতে আমরা বলি যে মেয়েরা খুব Romantic এবং খুব রোমান্টিকতা পছন্দ করে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখব যে এটা ছেলেরা এটা বেশি পছন্দ করে এবং ছেলেদের রোমান্টিকতাটা বেশি প্রয়োজন হয় মেয়েদের থেকে, এবং ছেলেদের কিন্তু অনেক ক্ষেত্রে ভালোবাসা মেয়েদের থেকে বেশি প্রয়োজন হয়। এবং যখন কোনো ছেলে নিজের দুর্বলতা প্রকাশ করে কোনো তার জীবনসঙ্গী বা তার মেয়ে সঙ্গীর কাছে, সেক্ষেত্রে যখন সে বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না বা এবং যদি সে মেয়েটি মনে করে যে এ আমার উপর মানে খুবই দুর্বল, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা ওই ছেলেটিকে খুবই দুর্বল হিসেবে তারা মনে করতে থাকে এবং সেক্ষেত্রে সেই সেই ছেলে জীবনসঙ্গীর প্রতি তার সিদ্ধান্তে অনেক সময় একটা কনফিউশন ক্রিয়েট হয় যে এই ছেলেটা তার জন্য সঠিক জীবনসঙ্গী কিনা। কিন্তু অপরপক্ষে ছেলে যখন কোনো তার জীবনসঙ্গীকে চুজ করার সময় অনেকটা ক্যাজুয়াল এবং অনেকটা মানে হঠাৎ করে ডিসিশান নিতে পারে এবং সেটাতে তারা আটকেও থাকতে পারে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবেসে ফেলে, সেক্ষেত্রে যদি তার মনে হয় যে এই মেয়েটাই তার জন্য ঠিক, এবং সেক্ষেত্রে কিন্তু সেই মেয়েকেই সে নিজের জীবনসঙ্গী হিসাবে বেশি পছন্দ করবে। এবং সেক্ষেত্রে যদি কোনো কিছু এতটা তার মধ্যে ক্যালকুলেটিভ বা এতটা ক্যালকুলেশন থাকবে না, যদি কোনো কিছু নেগেটিভ পজিটিভ বা কিছু ভালো মন্দ থাকে, ছেলেরা সবসময় মনে করবে যে মানে ক্যালকুলেশন পরে করা যাবে। অতএব নিজের জীবনসঙ্গী পছন্দের সময় ছেলেরা অনেক বেশি সফট হার্টেড এবং অনেক বেশি ক্যাজুয়াল এবং অনেক বেশি নর্মাল অ্যাপ্রোচ রাখে। কিন্তু সেক্ষেত্রে মেয়েরা অনেক বেশি ক্যালকুলেটিভ এবং অনেক বেশি দায়িত্বশীল ছেলেকেই বেশি পছন্দ করে।